আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আপনার ঘুমানোর পজিশন অথবা শোয়ার ধরন নির্ধারণ করে দেয় আপনার হার্ট এবং লিভার কতটা সুস্থ থাকবে? অবিশ্বাস্য মনে হলেও আজ থেকে প্রায় 1400 বছর আগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর একটি বিশেষ পদ্ধতি আমাদের শিখিয়ে গেছেন। আর আজ আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে, দীর্ঘজীবী হতে এবং সুস্থ হার্ট পেতে এই পদ্ধতিটিই হল পৃথিবীর শ্রেষ্ঠ পদ্ধতি। সহি বুখারী এবং সহি মুসলিমের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তিনি আগে উজু করতেন, এরপর ডান কাতে শুয়ে পড়তেন। এমনকি তিনি আমাদেরকে এই পরামর্শও দিয়েছেন ঘুমানোর সময় ডান হাত গালের নিচে রাখতে। কিন্তু প্রশ্ন হল, কেন এই বিশেষ ভঙ্গি? চিকিৎসা বিজ্ঞানীদের মতে ডান কাতে শোয়ার পেছনে রয়েছে বিস্ময়কর কিছু উপকারিতা। প্রথমত, হার্টের সুরক্ষা। আমাদের হৃৎপিণ্ড শরীরের বাম দিকে অবস্থান করে। যখন আমরা ডান কাতে শুই তখন হার্টের উপর অন্য কোনো অঙ্গের চাপ পড়ে না, ফলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। দ্বিতীয়ত, হজম প্রক্রিয়া সহজ হয়। আমাদের পাকস্থলী স্বাভাবিকভাবেই কিছুটা বাঁকানো। ডান কাতে শুলে পাকস্থলীর বর্জ্য পদার্থ সহজেই ক্ষুদ্রান্ত্রে চলে যেতে পারে। এর ফলে হজম শক্তি বাড়ে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। তৃতীয়ত, লিভার ও কিডনির সুরক্ষা। লিভার হল শরীরের সবচেয়ে বড় অঙ্গ, যা ডান দিকে অবস্থিত। ডান কাতে শুলে লিভার তার স্বাভাবিক অবস্থানে থাকে এবং কিডনির ওপর চাপ কম পড়ে। চতুর্থত, মস্তিষ্কের ময়লা পরিষ্কার। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, ডান কাতে শুলে মস্তিষ্কের লিমফ্যাটিক সিস্টেম আরও বেশি কার্যকর হয়। এর ফলে ব্রেন থেকে ক্ষতিকর বর্জ্য পরিষ্কার হয় এবং অ্যালঝাইমার বা স্মৃতিভ্রমের ঝুঁকি কমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপুড় হয়ে শুতে কঠোরভাবে নিষেধ করেছেন। এমনকি তিনি একে জাহান্নামীদের শোয়া বলেও উল্লেখ করেছেন। উপুড় হয়ে শুলে মেরুদণ্ড ও ঘাড়ের উপর অস্বাভাবিক চাপ পড়ে, ফুসফুস সংকুচিত হয়ে যায়, শ্বাস প্রশ্বাসে বাধা সৃষ্টি হয়, যার প্রভাব পড়ে সরাসরি হার্টের উপর এবং দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বাড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাতে শুয়ে ডান হাত গালের নিচে রাখতেন। রিফ্লেক্সোলজি অনুযায়ী এই ভঙ্গিতে শুলে মস্তিষ্ক দ্রুত শান্ত হয় এবং গভীর ঘুম আসে। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি আমল শুধু ধর্মীয় বিধান নয়, বরং মানবজাতির জন্য এক একটি শ্রেষ্ঠ প্রেসক্রিপশন। তাই আসুন আজ রাত থেকেই সুন্নাহ মেনে ডান কাতে ঘুমানোর অভ্যাস করি। ইনশাআল্লাহ সওয়াব হবে, শরীরও থাকবে সুস্থ।
ভিডিওটি উপকারী মনে হলে সচেতনতা বৃদ্ধিতে শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।